সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL.Foreign Job Info চ্যানেলের পক্ষ থেকে আমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি, নুর সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আমাদের আলাম ছাব্বিশশো দুই। আজকে যে কোম্পানির সঙ্গে আলোচনা করবো, সৌদি আরব বিখ্যাত আল হেনা ট্রেডিং কোম্পানি সম্বন্ধে আলোচনা করব। তো এই কোম্পানি কেমন এবং এই কোম্পানিতে বর্তমানে যে পদে কর্মী নিয়োগ করা হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। কোম্পানি কত স্যালারি প্রদান করবে এবং যাত্রী ভাইদের কীরকম বয়স হতে হবে সব কিছু আলোচনা করা হবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, এতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার কাজে লাগতে পারে। তো চলুন কথা না বলে ভিডিও শুরু করা যাক। দেশের নাম হচ্ছে সৌদি আরব, কোম্পানির নাম হচ্ছে আল হেনা ট্রেডিং গ্রুপ কোম্পানি। এই কোম্পানিটি উনিশশো আশি সালে প্রতিষ্ঠা লাভ করে এবং এই কোম্পানির হেড অফিস হচ্ছে সৌদি আরবের জেদ্দা শহরে এই কোম্পানির হেড অফিস অবস্থিত। তো বর্তমানে এই কোম্পানিতে ক্যাটারিং ওয়ার্কার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো সৌদি রিয়াল প্লাস থাকা খাওয়া ফ্রি আছে। বয়স সীমা হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। ডিউটি হচ্ছে নয় ঘন্টা। সরাসরি আল হেনা ট্রেডিং কোম্পানির নামে ভিসা ইসলামিক হবে এবং সৌদি আরব ফ্লাইট পরে এই কোম্পানির নামে ইকামা ব্যাংক কার্ড ইস্যু করা হবে। এখানে সাপ্লাই হওয়ার কোনো চান্স নেই, একদম ডিরেক্ট কোম্পানি সব কিছু পাবেন। তো আল হেনা ট্রেডিং কোম্পানির ভিসার জন্য আমাকে অনেকেই বলে রেখেছিলেন যে ভাই এই কোম্পানির কাজ আসলে যেন আপডেট জানিয়ে দেই। তো আল হেনা ট্রেডিং কোম্পানির কাজ অনেকদিন পর আসলো। এখানে পেশা উল্লেখ থাকবে হচ্ছে অফিস অ্যান্ড ফ্যাসিলিটিস ক্লিনার। এই জন্য এই ভিসা পেতে হলে আপনাকে তাকামুল সার্টিফিকেট দিতে হবে। অন্যান্য যে সুবিধাগুলো আছে, যেমন ভিসা মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য, বাসস্থান, চিকিৎসা, ইকামা সব কিছু কোম্পানি বহন করবে এবং দুই বছর পর ছুটি রয়েছে, সেক্ষেত্রে টিকিট আপনার খরচা কোম্পানি বহন করবে। তো আল হেনা ট্রেডিং কোম্পানি সম্বন্ধে একটু গুগলে সার্চ করলে বা ইউটিউবে সার্চ করলে এই কোম্পানি সম্বন্ধে কিন্তু আপনারা অনেক রকম আইডিয়া পেতে পারেন বা মোটামুটি একটা আইডিয়া পেতে পারেন যে আসলে কোম্পানি কেমন। এর আগে এই আল হেনা কোম্পানিতে লোক নিয়োগ করা হয়েছিল, কিন্তু ভিসা হয়েছিল অন্য একটা কোম্পানির নামে, মানে সেটা সাপ্লাই ছিল। কিন্তু বর্তমানে যে কাজটা রানিং আছে এখানে সরাসরি ভিসাতে আল হেনা ট্রেডিং কোম্পানি নাম উল্লেখ থাকবে, মানে এখানে সাপ্লাই না, এটা ডিরেক্ট কোম্পানি হবে। তো কোম্পানি এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন। তা লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল আর এল ছাব্বিশশো দুই, ঠিকানা হচ্ছে new airport road, Banani, CMI Dhaka, উনআশি নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকের ভিডিওকে শেষ করছি। আল্লাহ হাফিজ।